আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার ছোট ভাই ফাহিমকে নিয়ে চলে আসলাম নদীর চরে ঘোরাঘুরি করার জন্য। এটা মূলত একটা মিনি ব্লগ হতে চলছে। তো আজকে সকালেই প্রচুর বৃষ্টি এবং তুফান হয়েছে। আজকে আমাদের নদীর চরের ওয়েদারটা কিরকম এটা দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। সেই মাত্র এসএসসি পরীক্ষা দিয়ে আসছে। পরীক্ষাটা তেমন ভালো হয় নাই, সে নিজেই বলছে। তো ব্যাপার না, একবার না পারিলে দেখো শতবার, একবার দুইবার তিনবার কইরা 10 বার 15 বার চেষ্টা করব, একবার না একবার তো পাশ করব, সমস্যা নেই। দেখে রাখেন তাকে, সে হচ্ছে সেরা টিকটকার, তারপরে হচ্ছে দুই চারজন মাইয়া টিকটকার সেলিব্রিটির ক্যামেরাম্যান, ঠিক আছে না?
এটাই বাস্তব। I love you.
এই যে আমাদের শীতলক্ষ্যা নদীর চরে চলে আসছি। ওই যে মাঝখানে নৌকা আটকে রয়েছে, এই যে দেখতে পারেন আপনারা, ওই যে মাঝখানে, ওই যে দেখা যাচ্ছে এখানে। তো এই হলো আমাদের শীতলক্ষ্যা নদীর অবস্থা, দেখুন। কচুরি পানায় আমাদের নদী পুরোটাই একেবারে ভরা। যদি আমার ওজনটা কম থাকতো তাহলে আমি কচুরি পানার উপর দিয়ে হাইটাই নদী পার হয়ে যেতাম। তো ব্যাপার না, একদিন হবে। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন 5-10 বছর একেবারে এসএসসি পরীক্ষা দিতেই থাকে, তার বিয়াটা যেন না হয়।
আল্লাহ হাফেজ।